আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ইফতারি কী কী দিয়ে বানালাম, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, প্রতিদিনের মতো একই আইটেম। তারপরে ইফতারিতে জয়েন হয়েছে আজকে তরমুজ, বুরিন্দা। তো আমি ইফতারিগুলি ভেজে নিচ্ছি। এখানে ডিমের চপ ভেজেছি আগে, এখন বেগুনি ভাজতে আছি। এদিকে বেলের শরবত, আজকে বেলের শরবত বানানো হয়েছে। বেল হাতে ইয়া করে কষলে আগে, এখন চালনি দিয়ে চেলে নেওয়া হচ্ছে। তাহলে আর আঁশ আর বিচি মুখে লাগবে না, আর না চাললে মুখের ভিতরে আঁশ আর বিচি লাগে। এই তো আমার গুড় পেঁয়াজও হয়ে গেছে। এখানে তরমুজটা কাটতে হবে। তরমুজ কাটা নিয়ে বাইরে দুই বোনে ঝগড়া লেগে গেছে, কে কাটবে। ইফতারেরও টাইম হয়ে আসছে। তারপরে তরমুজ কেটে নিলাম। আজকাল তরমুজটা বেশি ভালো হয় না, সাদা সাদা হয়েছে। আমার হাজব্যান্ড খাচ্ছে ইফতারে বেলের শরবত, তারপরে পেয়ারা, সফেদা আনছে, সফেদা গতকালকে আনছিল সফেদা, বেলের শরবত, সাথে টমেটো সস। তো সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা করেন নাই তারা করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। বেশি বেশি করে ভিডিওগুলি দেখবেন, তাহলে আমার অনেক উপকার হবে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, আপনারা দেখলে তা সার্থক হবে। সবাই ভিডিও বেশি বেশি দেখবেন এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এই তো বড় মেয়ে আসছে, এখন মা মেয়ে মিলে ইফতারি বানাই, কষ্ট একটু কম হয়, মেয়ে সহযোগিতা করে সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।